এরাম দিয়ে আইসি আর লগে যে দুই একটা বস্তা থাকবে না হেয়া কি হয়, এত কষ্ট করে টানিয়ে আনা সত্ত্বেও এক বস্তা আমের একটা আমও খাইতে পারি না, কি একটা দুর্ভাগ্য কন। একটুখানি ভুলের কারণে কত বড় একটা অঘটন ঘটে গেল। এমন ভুলের কারণে এক বস্তা আমের একটা আমও খাইতে পারি নাই। তাই দেখতে হইলে কিন্তু পুরো ভিডিওটাই আপনাকে দেখতে হইবে। এই ভিডিওটা আসিল কিন্তু মিনিমাম দশ বারো দিন আগে। এমার্জেন্সি ভিত্তিতে বাড়ি যাওয়া সত্ত্বেও দুই তিন দিন থাকছিলাম আর আইসি কিন্তু মোটামুটি অনেকদিন হয়ে গেছে। আবার চার পাঁচ দিন পরে কিন্তু আমি এই বস্তাটা খুলছি। মানে এক কথা এতটাই ব্যস্ত আসলাম বাড়ি দিয়ে আওয়ার পরে বুঝছেন ঘরদুয়ারের এত অবস্থায় হাল আসিল। ঘরদুয়ার গুছাইতে গুছাইতে আর এদিকে মাইয়ের স্কুল বন্ধ গেছে কয়েকদিন, তাই মাইয়ের নিয়ে মোটামুটি একটু দৌড়াদৌড়ি হরতে হরতে কিন্তু এই বস্তাটা যে খুলমো সেই সময় কিন্তু আমি মোটেও পাইনি। আর এদিকে দেখেন এই আম এক বস্তা আম কিন্তু বস্তার মধ্যে রইয়া গরমে ভাপাইয়া কিছু পচে গেছে, কিছু পাইকে গেছে, আর কিছু গরমে ভাপাইয়া কালে নষ্ট হয়ে গেছে। তাই এই জামরুজ গুলাও কিন্তু আপনাকে বাইয়াই টাইনে আনছিল বুঝছেন। তাই জামরুজ গুলা কিন্তু মোর যদিও বেশি একটা পছন্দ না। আর এই নারকেল গুলাও আনা হয়েছিল। আর এই যে মিষ্টি কুমড়া গুলো দেখছেন এগুলো কিন্তু মোর নন্দের ক্ষেতের মিষ্টি কুমড়া বুঝছেন। বস্তা আম আনার সময় তো অনেক বেশি খুশি আসলাম, তা ভাবছিলাম যে এই আম বস্তা দিয়ে এককালে কাঁচা আমের আমসত্ত্ব দিয়ে থুমো, কিন্তু না, নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু দিতে পারি নাই। পরে ফ্রিজে আম ছিল, হইয়ে বাইরে কিন্তু আজকে আমি আমসত্ত্ব দিতে আসি। গ্রামে যাওয়ার ভিডিও আপনারা অনেকেই দেখছিলেন যে মুই কেমনে গেছিলাম, কত তাড়াহুড়ো হরে গেছিলাম। তাই যাওয়ার পরে কিন্তু নন্দের বাড়ির ভিডিও মানে কোনো ব্লগ কিন্তু মুই শেয়ার করিনি, হ্যাঁ আপনারা দেখছেন। আপনারা অনেকেই মোর ভিডিওতে জিজ্ঞান মোর কি হৌর হাউরি আছে কিনা। আসলে কি মোর হৌর হাউরি সকলেই আছে বুঝছেন, কিন্তু সমস্যাটা হয়েছে যে হেরা কেউ ভিডিওতে আইতে পছন্দ করে না। মানে মুই যে ব্লগ করি হেরা নিজেরা হেরা পছন্দ করে না, তাই মুই নিজেও কিন্তু হেরা যেহেতু পছন্দ করে না এরপরে কিন্তু মুই নিজে মোর ব্লগের মধ্যে হ্যাগো কোনো সময় নিয়ে আই না। নন্দের বাড়ি বেড়াইতে যাইয়ে কিন্তু তিন চার দিন যতটুকু সময় আসলাম খুব আনন্দময় সময় কাটছিল বুঝছেন। আর সত্যি কথা বলতে গ্রামের পরিবেশের ভিডিও অনেক সুন্দর হয় আর ভালো হয়, সেটা আপনারা সকলেই জানেন। খুবই ভালো লাগছিল, তাই ভাবছিলাম যে একটু ভিডিও করবো, কিন্তু না, হেরা যেহেতু চায় না এরপরে কিন্তু মুই নিজেও হ্যাগো কোনো সময় রিকোয়েস্ট করি না আর কইও না যে আপনাকে ভিডিওতে আনবো বা আপনারা মোর ভিডিওতে আনবা, আপনাকে একটা ভিডিও শেয়ার করি বা আপনাকে লাগে ভিডিও করি, এ ধরনের কোনো কথাই আমি কোনো সময় কই না। বাইরে ভাই যারা যে জিনিসটা পছন্দ করে না হ্যাগোলাকে সেই জিনিসটা রিকোয়েস্ট করার কোনো মানেই হয় না। বাইরে ভাই যার পার্সোনালিটি হ্যার দ্বারে মোর নিজের যেমন পার্সোনালিটি আছে সকলেরই হয়তো বা সেই ব্যক্তিত্বটা থাকতেই পারে, সেটা বিষয়ে মোর ইন্টারফেয়ার কোনো রাইটস নাই। কিন্তু যেহেতু হেরা পছন্দ করে না সেখানে মুই হ্যাগো পার্সোনালি কোনো সময় রিকোয়েস্ট ভাবে করতেও যাই না। যাই হোক, এই যে ধান মুই কিন্তু আমসত্ত্ব বানাইতে আসলাম, ঠাডা পড়া রোদ্দুর দেখে কিন্তু আমসত্ত্ব বানাইতে আসলাম। আর আকাশের কি অবস্থা কন, মেঘলা মেঘলা কিন্তু আইয়ে গেছে, খালি মেঘলা, ওই যে ধান বৃষ্টির ছিটাও কিন্তু পড়তে আছে। মোর ভাগ্যটাই এরকমের, ভালো কিছু বানাইতে গেলে কি ফানে যেরকমের হয়। আমসত্ত্ব বানাইতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে ঠাডা পড়া রোদ্দুর লাগে, কারণ আমসত্ত্বটা হুগান লাগে। এদিকে মোর আকাশের অবস্থা কালে আন্দার কন্দার ওইয়েছে। যাই হোক, কি আর হরমো, এরপর কিন্তু ওই যে প্লেটগুলোর মধ্যে একটু হরুর তেল মাইকে বোঝেন, তাই মুই আবার একটু আমসত্ত্বটা হুগানের ফানে রেডি হতে আসলাম। এরে আকাশে ডাকতে আছে বুঝছেন, বৃষ্টি হালকা হালকা পড়তে আছে। আর এদিকে কিন্তু মাঝে মাঝে রোদ্দুরও ওঠে, মানে আকাশ একটু মাঝে মাঝে হাসে আবার মাঝে মাঝে কান্দে। তাই কি আর হরমো, এরপর ছাদে আই দেখি যে না একটু রোদ্দুর উঠছে। ছাদের অবস্থা খারাপ হওয়ার কারণে মুই কিন্তু ছাদে আইও না। আর এদিকে দেখেন মোর বেলি ফুল গাছে, কাঁচামরিচ গাছে কত সুন্দর সুন্দর ফুলও ফুটতে বইছে, আবার কাঁচামরিচও হইছে। তাই যেহেতু হালকা হালকা একটু রোদ্দুর উঠছে মুই তো আর মিস করতে পারি না, এরপরে কিন্তু আমসত্ত্বটা দিয়ে দিছিলাম। দুর্ভাগ্য হইলেও এইটাই সত্যি কথা, এই আমসত্ত্বটা হুগাইতে প্রায় মোর এক কালে এক সপ্তাহ হান লাগিয়ে গেছে। বিশ্বাস করেন যেখানে দুই তিন দিন লাগার কথা কিন্তু কি আর হরমু, আকাশ কান্দে আবার আসে, আকাশ কান্দে আবার আসে, সেই কান্দাকাটির মধ্যে দিয়ে কোনো রকম একটু বাতাসেও হুগাইছি।